এই পুচকি, এই নে পাঁপড় ভাজাগুলো খেয়ে নে।
পাঁপড় ভাজা?
হ্যাঁ খা।
ঠিক আছে।
আরে আমি খাবো না, ওটা তুই খা। আরে বলছি আমি খাবো না, ওটা তুই খা। আরে ওটা তোর জন্য এনেছি, তুই খা, আমি খাবো না। আরে আমার কথা শোন, আমি খাবো না, ওটা তোর। আরে শোন না, ওটা খাবো না, তুই খা।
আরে ধুর, আমি তোমাকে দিচ্ছি না, আমি তো চাটনি লাগাচ্ছিলাম।
ও তাই?
হুম, তো খেতেই দিচ্ছ না।
এই পুচকি, এই তোর কি হয়েছে, এইভাবে ভ্যা ভ্যা করে কান্না করছিস কেন?
মা মা দেখো না, আমি এই ঘড়িটা স্কুলে পরে যাই না, দেখো বোনের কাঁচটাও ভেঙে দিয়েছে আর দেখো বেল্টটাও ছিঁড়ে দিয়েছে। এবার আমি কি পরে স্কুলে যাব?
এই থাম থাম, তুই ওই জন্য কান্না করছিস?
হ্যাঁ।
এই কান্না করিস না, এই দেখ তোর জন্য আমি নতুন ঘড়ি কিনে এনেছি।
নতুন ঘড়ি?
হ্যাঁ।
ওয়াও, এটা কবে কিনলে মা? তাহলে এটা ফেলে দিই আগে।
বোন তো ভেঙে দিয়েছে, আমি দেখেছি, আমি জানি তো তুই দেখলে কান্না করবি, তাই জন্য আমি তাড়াতাড়ি করে গিয়ে কিনে এনেছি একটা।
ওয়াও, কি সুন্দর!
তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে, পরি।
এটা পরে স্কুল যাবি, ঠিক আছে?
ঠিক আছে। হুম, খুব ভালো লাগছে।
কি আইসক্রিম নিবি?
নেব না।
নিবি না?
না।
পুচকি তাহলে ম্যাঙ্গো জেলি নেবে?
নেব না।
নিবি না?
না।
পুচকি তাহলে ডেয়ারি মিল্ক চকলেট নেবে?
নেব না।
নেবে না?
না।
পুচকি তাহলে ফাইভ স্টার নেবে?
নেব না।
নিবি না?
না।
পুচকি তাহলে কালার জেলি নেবে?
নেব না।
পুচকি তাহলে চকলেট কেক খাবে?
নেব না।
নিবি না?
না।
পুচকি তাহলে পাঁপড় নেবে?
নেব না।
নিবি না?
না।
এই নিবি না যখন তাহলে সব দে, আমি সব খাবো, দে।
পুচকি একটা দুটো খাবার না, পুচকি সব খাবার নেবে।
এই তো বললি নেবো না নেবো না নেবো না, এখন কেন নিবি দে?
আমি তো তোমার সঙ্গে একটু মজা করছিলাম। গেল কোথায় গেল?
এই পুচকি, এই এই পাগলের মতন কোথায় গেল কোথায় গেল করছিস কেন?
আরে মা, আমি আমার জন্য বোনের জন্য দোকান থেকে বাবলস এনেছিলাম ফোলাবো বলে, কিন্তু এখন সেই বাবলস গুলো কোথায় রাখলাম আমার খুঁজেই পাচ্ছি না।
এই বাবলসের কি আবার হাত পাওয়া যায় নাকি? ভালো করে খোঁজ, এদিকেই কোথাও রেখেছিস।
ঠিক আছে ঠিক আছে, খুঁজছি। কোথায় গেল কোথায় গেল?
এই পুচকি,
মা আকাশে উড়ে যায়নি তো?
এই শোন।
কি হলো?
এই দেখ বাবলস তোর গেঞ্জির মধ্যে আটকানো।
এ বাবা, এখানে আটকে রেখেছি। এই তো।
প্রতিদিন তো দুষ্টুমি না? হ্যাঁ, জামার মধ্যে আটকে রেখে কোথায় গেল কোথায় গেল, সব সময় দুষ্টুমি।
আমি বাবলস হুম।
পুচকির দিদি আমায় একটু কেক দেবে?
না না দেবো না, দেবো না।
পুচকির বোন আমাকে একটু পাঁপড় ভাজা দেবে?
না না দেবো না, দেবো না।
পুচকি আমাকে একটা চকলেট দেবে?
হ্যাঁ হ্যাঁ দেবো, তোমাকে একটা চকলেট না, আমি তোমাকে দুটোই দেবো। এ নাও।
এই পুচকি পুচকি, এই তুই কোথায় যাচ্ছিস হেঁটে হেঁটে?
এই যে তুমি বাজার থেকে যে মাংসগুলো এনেছিলে না, সেগুলো ফেলতে যাচ্ছি।
এই কেন মাংস ফেলে দিচ্ছিস কেন?
আরে দেখো মা, মাংসর মধ্যে ভর্তি পটি।
কি আমি বাজার দিয়ে এত দাম দিয়ে মাংস কিনে এনেছি, মাংসর মধ্যে পটি?
হুম, এটা ফেলে দিচ্ছি।
এই কোথায় দেখি, আগে দেখি।
এই দেখো কত পটি করেছে।
এ বাবা, এগুলি তো আমি মশলা মাখিয়ে রেখে দিয়েছি, হলুদ লঙ্কা এইসব।
না না না, এগুলো হলুদ লঙ্কা না, এগুলো পটি মা, এগুলো ফেলে দি।
এই শুনে যা, আরে এগুলি ভালো মাংস, মশলা মাখানো, পটি না।
আবার কি হলো? হুম, কি গন্ধ বেরোচ্ছে, এগুলো পটি মা। এগুলো তুমি
এই তুই দে দে, তোকে খেতে হবে না। এত দাম দিয়ে মাংস কিনে নিয়ে এসেছি, বলে পটি বলে ফেলে দিতে যাচ্ছে।
তুমি মাংস রান্না করে তোমরা খাবে, আমাকে একদমই পটি মাংস দেবে না।
তোকে খেতে হবে না মাংস, আমরাই খাবো। কত দাম দিয়ে কিনে এনেছি, বলে পটি মাংসতে বলে জঙ্গলে ফেলতে যাচ্ছে।